আজ আমরা ফুকেট ছেড়ে চলে যাচ্ছি Pattaya-তে। তো আমাদের আজ সকাল সাড়ে দশটার ফ্লাইট। প্রথমে ব্যাংকক যাব, তারপর সেখান থেকে গ্র্যাব বুক করে গ্র্যাবে লাগবে ওয়ান আওয়ার Pattaya হোটেলে পৌঁছাতে। তো আমরা চলে এসেছি ফুকেতের এয়ারপোর্টে। তো আমাদের সব ফর্মালিটিস কমপ্লিট করে এবার আমরা বোর্ডিংয়ের জন্য রওনা দিলাম। দেখুন ফ্লাইটটা ছেড়েও দিয়েছে, আর দূরের ওই জলের কালারটা কেমন সুন্দর লাগছে। থাই ফ্লাইট থেকে আমাদের একটা ট্রিটস দিয়ে দিল, সেটা ছিল পাইনাপেল স্টাফিং করা একটা প্যাটিস। এটা বেশ ভালো খেতে ছিল। নাও সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অফ ব্যাংককে এসে পৌঁছালাম আমরা। এবার গ্র্যাব বুক করে Pattaya-র হোটেলের দিকে যাচ্ছি। দেখুন গুগল ট্রান্সলেটার ইউজ করা হচ্ছে, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল একটা কথা যে কত দূর লাগবে বা কোথায় এই হোটেলটা আমাদের, উনি বুঝতে পারছিলেন না। এখন আমরা Pattaya-র বেলা এক্সপ্রেস হোটেলে এসে পৌঁছালাম। এই হোটেলের অনেক ধরনের ফেসিলিটি ছিল, সেগুলোই আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন জিম ছিল, এটা একটা নতুনত্ব ছিল, বাচ্চাদের প্লে রুমও ছিল। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে Pattaya-র বিচ দেখতে। এখানে স্রোতটা কম থাকলেও হাওয়া কিন্তু মারাত্মক ছিল, আর Pattaya-র ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। এরপর আমরা Pattaya-র বিচ ধরে Pattaya ওয়াকিং স্ট্রিটে হাঁটতে শুরু করলাম। দেখছেন ওয়াকিং স্ট্রিটে কত রকমের ভ্যারাইটিস অফ স্ট্রিট ফুড বিক্রি হয়। আর এখানটার লাইফস্টাইলটা একটু অন্য রকমের, একটু অ্যাডাল্ট লাইফ, কারণ দুই ধারেই রয়েছে বার বা পাফ যেটাকে বলি, আর হচ্ছে মাসাজ পার্লার। এখানকার রাত্রের লাইফটাই একদমই অন্যরকম।
এই জায়গায় কোনো দুঃখ বলে কিছু নেই, সবসময় মানুষরা যেন আনন্দে হাসছে, মজা করছে, গান বাজনা নিয়েই মেতে আছে। এরপরে ওয়াকিং স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে আমরা পাটায়ার নাইট মার্কেটে এসে উপস্থিত হলাম। দেখুন এখানে কত রকমের সব খাবার পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে স্নেল বিক্রি হচ্ছে, স্কুইড বিক্রি হচ্ছে। এই স্কুইডগুলোকে যদি আপনি চান ওরা সঙ্গে সঙ্গে কিন্তু বারবিকিউ স্টাইলে একেবারে ফ্রাই করে আপনাকে দেবে, আর নেবে হচ্ছে ফর্টি ভাট করে। এই দেখুন এই স্টলে মৌমাছি, গঙ্গা ফড়িং, সিল্কওয়ার্ম, আরশোলা, কাঁকড়া বিটে কত ধরনের পোকা বিক্রি হচ্ছিল। আর এই পোকাগুলো জানেন সবগুলো একসাথে মিশিয়ে একটা কি চাট তৈরি করে মশলা দিয়ে, আর ওরা কিন্তু এটা খেয়ে বলে নাকি ফ্যান্টাস্টিক টেস্ট। আর এখানে দেখুন চিংড়ি ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এই ধরনেরও জিনিস বিক্রি হচ্ছিল। অনেকক্ষণ ধরে দেখছি যে এই দোকানটায় খুব ভিড়, সামনে এসে দেখি এখানে কুমিরের মাংস বিক্রি হচ্ছে। দেখুন কুমিরের মাথায় কিভাবে ক্রিসমাস টুপিগুলো পরিয়ে রেখে দিয়েছে। এদের মাংসগুলোকে এরমভাবে তেলে ভেজে গ্রিল করে বিক্রি হচ্ছে, আর যারা খাচ্ছে তাদের মুখ দেখে মনে হচ্ছে বেশ সুস্বাদু খাবারটা। কিভাবে যে খাচ্ছে কে জানে। অনেকে বলছে নাকি এটা অনেকটা চিকেনের মতোই খেতে। জানেন এখানকার সব খাবার দাবার বা প্রাণীগুলোকে কাঁচা জ্যান্ত সয়া সসে ডুবিয়ে ওরা খেয়ে নেয়, কি করে যে খায় কে জানে। কত রকমের যে খাবার এখানে পাওয়া যায় না দেখলেই নয়। এই দেখুন এখানে স্প্রিং রোলও পাওয়া যাচ্ছে। এরপর আমরা চলে এলাম সেন্ট্রাল পাটায়াতে, এটা একটা মল। এখানে জানেন এই জারার শপটায় ঢুকেছিলাম, অনেক কিছু ডিসকাউন্ট দিচ্ছিল, বাট জিনিসগুলো দেখে আমার খুব একটা ভালো লাগেনি। এই মলটা যে কি বড়, সারাদিন ঘুরলেও মনে হয় শেষ হবে না। আর কত নানা ধরনের যে ফরেন ব্র্যান্ডের এখানে জিনিসপত্র পাওয়া যায়, একবার যদি দেখেন আপনারা। ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর জায়গাটাকে সাজিয়েছে দেখছেন। সত্যি বলতে কি পাটায়ার দর্শনীয় কোনো স্থান সেরম বলতে নেই, তবে আপনারা যদি আসেন এই জায়গায় আসলে একটু রিল্যাক্সেশন বা নাইট লাইফটাকে একটু এনজয় করার জন্যই আসবেন, ভালো লাগবে। এই দেখুন আমরা নাইট মার্কেটে ঘুরতে ঘুরতে একটা দোকান পেয়ে গেছি, যেখান থেকে একটু বাড়ির জন্যে বা কিছু ফ্রিজ ম্যাগনেট নেব।
এগুলো হান্ড্রেড বাট করেই চাইছিল।
ओ वेस्ट बंगाल से है, कोलकाता।
আর এই ব্যাগের দোকানটায় ঢুকলাম, এখানে দেখছিলাম বেশ ভ্যারাইটিস অফ ব্যাগ, কিন্তু দামগুলো মন্দ নয়।
तो अच्छी हिंदी बोल रही है। आप कहाँ से हो?
এতক্ষণ পর কাউকে পেলাম নিজের দেশের ভাষা বলতে, তাই তার সাথেই দু তিনটে কথা বলে নিলাম, বেশ ভালো লাগলো কথা বলে।
हाँ हाँ, बर्मा। हाँ हाँ, Thank you.
আর পাশে এই দাদার দোকান থেকে আমরা কিছু টি শার্ট নিয়েছিলাম, তাই উনি খুশি হয়ে আমাদেরকে রিভিউ দিচ্ছিলেন যে ওনারা খুব ভালো।
कितना भात का लिया है?
Thank you দাদা।
मेरा गुड कस्टमर है, I like it.
এই নাইট মার্কেটটাই আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, চলুন। এখানে যে কত রকমের জিনিস পাওয়া যায়, অনেকটা জানেন তো ওই প্ল্যানেটের মার্কেটের মতো, যারা গেছেন তারা জানেন। এখানে কিন্তু বার্গেনিং প্রচুর চলে, যা দেখলাম, যারাই আসছে তারাই দেখছি বার্গেনিং করছে। এটা পুরোটাই কিন্তু পাব এরিয়া। কত রকমের যে অ্যাক্টিভিটিস এখানে মানুষ করে না দেখলেই নয়। হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছিলো, তাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম আমরা এখানে। এই দেখুন, এখানে নিউ ইয়ার হিসাবে কনসার্ট চলছে। এরপর রাতে ডিনারে আমরা বাটার নান আর মাটন কাঁসা খেয়ে হোটেলে ব্যাক করলাম। তখন বাজে রাত বারোটা। পরের দিন সকালে চলে এলাম হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিতে। এখানে জানেন তাজমহল আর ফ্লেমিঙ্গো রেস্টুরেন্ট দুটো ভাগ ছিল। যারা ইন্ডিয়ান খাবে তারা যাবে তাজমহলে, আর যারা কন্টিনেন্টাল খাবে তারা যাবে ফ্লেমিঙ্গোসে। তো আমরা এই ধরনের খাবারগুলো নিয়ে নিয়েছিলাম, আর এখানে কি কি মেনু হয় সেগুলো আপনাদের সাথে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। অনেক দিন পর এই ধরনের ইন্ডিয়ান খাবার খেয়ে মনটা বেশ খুশি হয়ে গেল। এরপর আমরা এগারোটার সময় বেরিয়ে পড়লাম Pattaya র সিটি ট্যুরে। আমাদের ফার্স্ট স্পটটা ছিল Sanctuary of the Truth Museum. এখানকার এন্ট্রি ফিস যদি আপনি স্পটে গিয়ে বুক করেন তাহলে ফাইভ হান্ড্রেড বাত, আর যদি অনলাইনে বুক করেন তাহলে ফোর হান্ড্রেড বাত। এই দেখুন আমাদের একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে। এবার আমরা মন্দিরের দিকে ঢুকবো। জানেন এখানে ব্রিফ দেওয়া হয় মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে, তাই যে যে দেশ থেকে এসছে সেই দেশের ল্যাঙ্গুয়েজ তাকে সিলেক্ট করতে হবে এবং সেই লাইনে গিয়ে দাঁড়াতে হবে। আমরা যেমন ইংলিশ চুজ করেছিলাম। এরপর এখানকার মিউজিয়ামটায় ঢুকলাম। জানেন এখানে ঢোকার কিছু বিধিনিষেধ আছে। নি লেন্থের ওপরে কোনো ড্রেস পরা যাবে না, সেটা ছেলে হোক বা মেয়ে। যদি কেউ পরে থাকে তাহলে তাকে ফোর হান্ড্রেড বাট দিয়ে কস্টিউম রেন্ট করে সেটা পরে তারপরে ঢুকতে হবে।
এরপর এখানে ঢোকার পরে আমাদের একটা করে হেলমেট মাথায় পরিয়ে দিল, কারণ এই জায়গাটা রিনোভেট হচ্ছে। আর পুরো মন্দিরটা জানেন কাঠের তৈরি, ভেতরটা অসাধারণ সুন্দর। আপনাদের সাথে ঘুরিয়ে আমি অবশ্যই সেটা দেখাবো। আর দেখুন এখানে বোঝানো হচ্ছে যে কিভাবে এই মন্দিরটা তৈরি হয়েছে বা কতদিন আগের বা কীরকম এর পজিশান এখন অবস্থা সেই সম্পর্কেই। আর ঢোকার আগেই প্রথমেই এখানে কিছু ফটোগ্রাফি করে নেওয়া হচ্ছিল। যখন আপনারা এখান থেকে বেরোবেন তখন কিন্তু ওটাকে ডিজিটাল প্রিন্ট করে ভালো করে ফ্রেম মেকিং করে আপনাকে দিয়ে দেবে, আর নেবে হচ্ছে four hundred baht per photography. আর এখানে জানেন speed boat, horse riding, elephant রাইডিংও হচ্ছিল, সেগুলোর কিন্তু আলাদা কস্ট। জায়গাটা জানেন এক কথায় অসাধারণ। আগেই বলে রাখি, এখানে জানেন হিন্দু সব দেবদেবীদের পূজা অর্চনা হয়। একটা বাইরের দেশে এসে নিজেদের স্থাপত্য ভাস্কর্য সংস্কৃতিকে এরমভাবে দেখতে পাবো কখনোই আশা করিনি। এখানে জানেন শিব পার্বতী থেকে শুরু করে লক্ষ্মী, গণেশ ও বিষ্ণুর মূর্তিও ছিল, আর যা ছিল সব কিছুই পূজিত। এই মন্দিরের কিছু ট্রুথ রয়েছে বা সাতটা ওয়ের কথা এখানে বলেছে, সেগুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। প্রথম ট্রুথটা বলেছে who are we and where are you from, মানে আমরা কারা এবং আমরা কোথা থেকে এসেছি। Second truth that how do we survive, এবং আমরা কিভাবে বেঁচে আছি।
Third truth is
Is the end of the life, জীবনের শেষ কোথায়। And the fourth truth is sample of the civilizations. And the fifth is what is the purposes of the our life, আমাদের লাইফের পারপাসটা কী। And the six is society is a two sided coin. And the seven, last but not the least, is the beginning of the society. জায়গাটা সত্যি খুব সুন্দর, মনে জানেন একটা আলাদা অনুভূতি চলে আসে অটোমেটিক। আর এখানেই রয়েছে সোনার বুদ্ধ মূর্তি। আপনারা যদি Pattaya আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। এই দেখুন এখানেই বোট রাইডিংও হয়। এরপর আমরা নেক্সট স্পটে গেলাম একটু শপিংয়ের জন্য, সেটা হচ্ছে Pattaya র সবথেকে বড় মল টার্মিনাল টোয়েন্টি ওয়ান। সেদিনের ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু ক্লাউডি ছিল, তাই আমাদের সেরকম কষ্ট হয়নি।
দেখুন ছেলেগুলো সাপ নিয়ে কি করছে। জানেন, এনার কাছে শুধু সাপ ছাড়াও অনেক বিষধর এনিমেলও ছিল। এই দেখুন পাইথনটাকে গলায় জড়িয়ে এরা কী সব করছে, সত্যি এদের ভয় অবধি লাগে না। এনার কাছে আরও দেখছিলাম বেজি, গিরগিটি, কত রকমের জিনিসপত্র। দেখুন টার্মিনাল টোয়েন্টি ওয়ান থেকে বাইরের ভিউটা। এখানে জানেন ক্রিসমাস উপলক্ষে সব জিনিসের ওপরই একটা ডিসকাউন্ট থাকে, তাই দেখছিলাম এখানকার মানুষজনরা প্রচুর শপিংয়ে ব্যস্ত। এখানে যে কত রকমের হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছিল, আর যেগুলো অনেকটাই বাজেট ফ্রেন্ডলি, মানে ওই ধরুন hundred baht, hundred fifty baht এই ধরনের হাতের ব্রেসলেট। আর এই ধরনের পাপেটগুলো দাম ছিল হচ্ছে টু হান্ড্রেড বাথ করে। মলটাকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এবার আমি এদের ফুড স্টলের দিকে গেলাম। জানেন তো এখানে এত ধরনের ফ্রুট পাওয়া যায়, মানে ফ্রেশ, তো ওরা ফ্রুটের ওপরই নানা ধরনের খাবার দাবার তৈরি করে, সব কিন্তু ফ্রজেন, নানাভাবে শুকিয়ে ড্রাই করে তারপর নানা ধরনের মশলা মিশিয়ে এই ধরনের ফ্রজেন আইটেমগুলো ওরা বিক্রি করে। জিনিসগুলো দেখতে ভালো লাগলেও কেনার সাহস করতে পারছিলাম না জানেন, কারণ ওরা কিছুই বোঝে না আমাদের ভাষা, বিশেষ করে ইংলিশটাও কিন্তু ওদের দেশে সেরকম চল নেই। আর সবসময় ট্রান্সলেটার ইউজ করারও যত সময়ও থাকে না। দেখুন এখানে র ম্যাঙ্গো দিয়ে কী সব তৈরি করেছে, কাইন্ড অফ মনে হলো পিকেলস কিছু। কত যে ফুড আইটেম এখানে বসেছে না দেখলেই নয়। এটা হচ্ছে ভ্যারাইটিস অফ বিস্কিট, আর এখানে বিস্কিট, কুকিসের নানা ধরনের আইটেম বসেছে। খাবারগুলো দেখে যতটা লোভনীয় মনে হচ্ছিল, খেতে মনে হয় ততটাও নয়, কারণ ইন্ডিয়ান টেস্ট আর ওদের টেস্ট কমপ্লিটলি আলাদা।
আর মলের গ্রাউন্ড ফ্লোরে চলছিল একটা কনসার্ট, সেখানে দেখছিলাম সব বাচ্চারা মিলে একটা ফাংশান, নাচ গান এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করছিল। এরপর আবার আমরা নাইট মার্কেট ধরে হাঁটা স্টার্ট করলাম। সত্যি বলতে এখানকার সুভিনিরগুলো বেশ ভালো। এখানে না হাঁটা পথেই বেশি সুন্দর জিনিসগুলো আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। হাঁটতে হাঁটতে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছিলো। এবার আমরা খুঁজছিলাম কোনো একটা ম্যাসাজ পার্লারে গিয়ে একটু ফিট ম্যাসাজটা নিয়ে নেব। তো Pattaya beach ধরেই একটা ম্যাসাজ পার্লার পেলাম, সেখানেই ওয়ান আওয়ার ফিট ম্যাসাজ করার পরে আবার আমরা হাঁটা স্টার্ট করলাম। রাতে ডিনারে নিয়েছিলাম বাটার নান আর চিকেন দো পেঁয়াজা। আর এই ব্লগটার মাধ্যমেই আমাদের Pattaya ট্যুরটা কমপ্লিট হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে রাখবেন, যাতে করে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগেই আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।